আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি একটা বেত বাগানে। এটা লোকেশনটা ডোমার। তো আমরা যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বেত বাগান, আমরা এখন বেত বাগানটি দেখাবো রাস্তার দুই সাইডে। আসলে অনেক বড় এখানে বেত বাগান, বেত দিয়ে তো অনেক কিছু করা যায়। যখন বলতেছি না, আমরা দেখাচ্ছি এখন। এই যে বেত বাগান দেখতে পাচ্ছেন, আরও অনেক আছে রাস্তার দুই সাইড দিয়ে। আপনি এখানে আসলে দেখতে পারবেন। আমরা আস্তে আস্তে খুব ক্লান্ত হয়ে গেছি, তবুও আমরা যত সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বেতের গাছ, অনেকটা অনেক বড় বেত বাগান এটা। আসলে প্রায় বলে শেষ করতে পারবো না, আমরা হাঁপসে গেছি প্রায়। দেখাচ্ছি, এই যে দেখেন কতটা বড়। আর এই যে রাস্তা, এখান দিয়ে আমরা আস্তে আস্তে প্রায় হাঁপসে গেছি। এই পাশেও রয়েছে, ওই পাশেও রয়েছে, বাট আমরা আপনাদেরকে খালি লোকেশনটা দেখাই দিচ্ছি। আপনারা যদি চাইলে আসতে পারেন এখানে। আর আমরা খুবই খুবই ক্লান্ত, আমরা প্রায় সকাল সকাল বেরিয়েছি। এখানে আজকে আমরা দেখলাম ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়াতে ঢুকেছিলাম। তারপরে হচ্ছে চা বাগানে গেছিলাম, চা বাগানটাও তেমন একটা নাই, মানে চা উঠিয়ে ফেলেছে। আর এখন হচ্ছে বেত বাগানে, তারপর এখন আমরা যাবো বাজারে। এই যে বেত বাগান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু কাটা আছে, এই যে নিচে কাটা আছে, এই যে কাটা।
আমরা একটা রাস্তা পেলাম যেটা যাওয়ার মতো রাস্তা, কারণ আশেপাশে বেত নাই।
কাটাগুলো কাটা কাটা লাগবে।
এই যে আপনারা যাওয়ার সময় একটু দেখে যাবেন, কারণ এই যেখানে কিন্তু কাটা আছে, কাটাগুলো, এই যে কাটাগুলো দেখছেন, এই যে কাটাগুলো দেখতে পাচ্ছেন, কাটাগুলো লাগার চান্স বেশি আছে। আর এই যে বেতের গাছ, এখানে এই যে আমার প্যান্ট লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ভিতরে আসছি, আর ভিতরে যাচ্ছি না, মানে যাইতে চাচ্ছি না, কারণ অনেক অনেক বেতের গাছ আছে আর আমরা খুব ক্লান্ত, যার কারণে যেতে চাচ্ছি না। এই যে বেতের দেখতে পাচ্ছেন ভিতরে কত বেতের গাছ। আশা করি আপনি এখানে আসলে বেত কেন সাপও দেখতে পারবেন, সমস্যা নাই, চলে আসিয়েন একবার হলো দেখতে পারেন।
সব কিছু দেখতে পারে।
কারণ যারা আমাদের উত্তরবঙ্গে থাকি তারা তো আমরা এখানে আসতে পারি, কারণ এগুলো হচ্ছে আমাদের তো কমন জায়গা বলতে গেলে, বেশিক্ষণ লাগার কথা না। হ্যাঁ, হাতে সময় থাকলে আপনারা চলে আসবেন আর এসব দেখে শুনে আসবেন, কারণ এখানে কিন্তু কাটা প্রচুর হাত থাকে। এই হচ্ছে বেত বাগান। আসলে বেতের গাছগুলো না একদম চিকন চিকন, একদম আপনার আকাশে ছোঁয়ার মতো অবস্থা হয়ে যায়। তারা কোনো গাছ পেলে গাছের উপর একদম পেঁচা পেঁচা উপরে ওঠে।